সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, আজকের বিষয় হলো পাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারো। এই প্রশ্নতে এই প্রশ্নতে যে সকল ইংরেজি অংশগুলো আসছে সেই ইংরেজি অংশগুলো এইখানে একসাথে নিয়ে এসে আমরা এই বিষয়টি সাজানো হলো। এই বিষয়টি আমরা ভেঙে ভেঙে পুরো বিষয়টি কেন হলো না হলো কিভাবে পড়বেন সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নিই। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটিতে প্রায় বারো হাজার প্রশ্ন বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। এগুলো যদি বুঝে বুঝে পড়েন ইনশাল্লাহ এদের মধ্যে থেকে আশিটি বহু নির্বাচনী প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। হ্যাঁ বন্ধুগণ, এদের মধ্যে থেকে এবং এদের আদলে ইনশাল্লাহ আসবে, তাই বুঝে বুঝে পড়ুন যা কিছু পড়বেন। এখন আসুন আমরা বুঝে বুঝে পুরো বিষয়টি পড়ব। লক্ষ্য করুন এখানে দুই হাজার চোদ্দতে যে প্রশ্নতে এসেছে, যেমন ডি ফ্যাক্টো অর্থ হলো কার্যত বস্তুত বাস্তবে। এখানে চারটি উত্তর দেওয়া হলো, কোনটি উত্তর হবে? ইন রিয়েলিটি অর্থ হলো বাস্তবে, এভিডেন্স হলো সাক্ষ্য প্রমাণ, বাই রাইটস অধিকারে, এইভাবে হবে। কিন্তু তো এখানে হলো ইন রিয়েলিটি বাস্তবে, বাস্তব থেকে কি হবে? কার্যত বা বাস্তবে, এরূপ এই উত্তরটি হবে। আর তারপর আসুন বন্ধুগণ, the the lingua lingua franca, এটি অর্থ হবে আন্তর্জাতিক মিশ্রিত ভাষা বলতে আমরা বুঝি এ মিক্স ল্যাঙ্গুয়েজ, এই মিক্স ল্যাঙ্গুয়েজকে অর্থ বোঝানো হয়। এখন আসেন এখানে the antonym of repulse এর হবে উত্তর হবে যে বিপরীত শব্দ হবে বিতাড়িত করা। বিতাড়িত করা এটাকে কি হবে? আকর্ষণ করা, আকর্ষণ এর বিপরীত বিতাড়িত করা। তারপর চুজ the correct sentence, কোনটি সঠিক উত্তর? I wish I were you, আমি যদি তুমি হতাম। তো বন্ধুগণ আমরা এটা জানি I wish এই জাতীয় বাক্যকে সাবজেক্ট প্রণয়নের পর ওয়ার বসে, আমি যদি তুমি হতাম। এখানে এমও হবে না, ওয়াজ বা আর কোনোটি হবে না। I wish I were you, আমি যদি তুমি হতাম, এর অর্থ প্রকাশিত হয়। তারপর তারপর পাঁচ নম্বর হলো আই যে I dash to meet you ever since I read the first novel. তো বন্ধুগণ এখানে আমি আপনার দ্রুত উপন্যাসটি পড়ার পর থেকে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য প্রত্যাশা করছি। হ্যাঁ বন্ধুগণ লক্ষ্য করেন এখানে I have hoped, I have hoped হবে। তা আমরা জানি বন্ধুগণ যে সিন্স যুক্ত বাক্যের প্রথম সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্স হলে দ্বিতীয় বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তো বন্ধুগণ এই বাক্যটি হলো পাস্ট টেন্স, যদিও রিড থেকে রেড হবে, উচ্চারণটি রেড হবে। তারপর আসুন the baby fed, the baby fed শিশুটিকে dash for my milk, এটা হবে the baby fed on, the baby fed on milk, বা যে শিশুরা, এখানে বেবি দিয়ে বোঝানো হলো শিশুরা দুধের ওপর বেঁচে থাকে, অর্থাৎ দুধ খাওয়ার উপর বেঁচে থাকে, এটাকে বোঝানো হলো।
তো এখন আসেন choose the correct preposition. Preposition কোনটি হবে এখন লক্ষ্য। ইন the sentence যে হি হ্যাঙ্কার্ড আফটার ফেম, সে সুনামের জন্য লালায়িত। তো বন্ধুগণ, এটা হলো যে হাঙ্কার আফটার মানে কোনো কিছু তার লালায়িত হওয়া বা গভীরভাবে মনোনিবেশ করা বা আকাঙ্ক্ষা করা, গভীরভাবে আকাঙ্ক্ষা করা হলো হাঙ্কার আফটার, এটা হবে। তারপরে which form of the word is adjective, নিচে কোনটি অ্যাডজেক্টিভ হবে? বন্ধুগণ লক্ষ্য করুন যে রিসলেট, the resolve, রিসলেশন, যে তো বন্ধুগণ আমরা জানি এলওয়াই যুক্ত যত শব্দ থাকবে ম্যাক্সিমাম সকল শব্দই অ্যাডভার্ব হয়। তারপর সংযুক্ত শব্দগুলো নাউন হয়, আর এটা হলো ভার্ব, এটা হলো অ্যাডজেক্টিভ। এটা কি হলো অ্যাডজেক্টিভ। আপনাকে এইভাবেই খেয়াল করতে হবে, যখন আপনি মিনিং বুঝতে পারবেন না আনুমানিক আনুমানিকভাবে কিন্তু উত্তর দিতে পারবেন। তারপর নয় নম্বর হলো the door open automatically, the verb in this sentence. তো বন্ধুগণ এই সেন্টেন্সে ভার্ব কোনটা, ভার্বটা কি হবে? এখানে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব আমরা জানি যে ভার্বের অবজেক্ট নেই, অর্থাৎ সক্রিয় কোনো অবজেক্ট মানে কর্ম নেই, সেটা ইনট্রানজিটিভ ভার্ব। যদি কর্ম থাকে তাহলে কিন্তু ট্রানজিটিভ ভার্ব হবে। তারপর ম্যান can not live alone, মানুষ একা বাস বাস করতে পারে না। এখন অ্যালোন শব্দটি কি কিভাবে ব্যবহার করা হলো? এখানে হলো অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত ব্যবহার করা হলো। অর্থাৎ আমরা অ্যাডভার্ব জানি কখন কোথায় কেন কিভাবে সম্পন্ন হয় সেই শব্দগুলোকে অ্যাডভার্ব বুঝে নিতে হবে। তা সে মানুষ একা বাস করতে পারে না, কিভাবে বাস করতে পারে? একা বাস করতে পারে না। তারপর আসেন কারেক্ট প্যাসিভ ফর্ম। এখানে the boy pleased আস, ছেলেটি আমাদেরকে খুশি করেছিল। তো উই এখানে অবজেক্ট হলো, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে we, we were, যেহেতু পাস্ট টেন্স তাই were, we were pleased with the boy, ছেলেটির কর্তৃক আমরা খুশি হয়েছিলাম বা সন্তুষ্ট হয়েছিলাম। তো বন্ধুগণ প্লিজডের পর সবসময় উইথ বসে, কখনো বাই বসবেন না। তো এখানে প্লিজড বাই হবে না, উইথ যে উইথ হবে। এখন আসুন বারো নাম্বার, সলভ the problem, সমস্যাটি সমাধান করো। প্যাসিভ কি হবে? এটা ইম্পারেটিভ বাক্য। তো let the problem be solved by you, তো এখানে হবে let the problem, let the problem দিতে হবে, তো be solved by you. তো বন্ধুগণ বাই you না দিলেও চলবে, কিন্তু এখানে লেট হবে, লেট যুক্ত বাক্য, ইম্পারেটিভ বাক্যকে লেট দিয়ে করতে হবে। তারপরে কোনটি শুদ্ধ? কনকোয়ারর, কনকোয়ারর এটা হলো শুদ্ধ শব্দ। তো বন্ধুগণ কনকোয়ারার ই আর হবে না। তা কিছু কিছু শব্দ আছে, ভার্ব আছে, ভার্বের সাথে যদি আর থাকে, আর এর মানে আর যুক্ত শব্দগুলোকে আমরা কম্পারেটিভ সরি যে কম নাউন করতে হলে ও আর দিয়ে নাউন করতে হয়, এটা মনে রাখতে হবে। তবে সকল ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়, সেটাও খেয়াল রাখতে হবে। চুজ the correct spelling, সঠিক যে অ্যাজাম অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট শব্দটি হলো সঠিক, A double S E double S M E N T ment, এটা হলো অ্যাসাইনমেন্ট সঠিক শব্দ, ডাবল এস হবে, এখানে একটা এস হবে না, এখানে ডাবল এস হবে, সেটা খেয়াল করতে হবে। Identify the correct meaning to keep one's head, কাউকে শান্ত রাখা, কাউকে শান্ত রাখা, টু কিপ কাম, কাউকে শান্ত রাখা, এটা বোঝানো হলো। যে ব্লু স্ক্রিপ্ট আর, তো এখানে কি হবে? তো বন্ধুগণ, এই হলো মূল বিষয়টা। এখন আসেন repeat the following the indirect speech. He said to me how did you do it. তো বন্ধু, এটা হবে বাক্যটি ইন্টারোগেটিভ। তাই he asked me বা inquired of me how I had done it. তো বন্ধুগণ, ইনকোয়ার্ড বা আস্কড একই অর্থ, ইনকোয়ার আস্কডের বিপরীতে কি হবে? ইনকোয়ার, ইনকোয়ার অফ অর্থ একই, একই অর্থ প্রকাশিত হয়। অতএব he inquired of me how, how থাকলে হাউ হবে, এখানে ইউ মানে কি আই হবে, তবে যেহেতু past indefinite past perfect tense হবে, হ্যাড ডান ইট, ইট ইটই হবে। তারপর আসেন যে চোদ্দ আঠারো নম্বর হল he said তুমি do like music, তুমি কি মিউজিক পছন্দ করো? এটা ইন্টারোগেটিভ বাক্য, সিম্পল ইন্টারোগেটিভ। তাই কি হবে? He asked me if, he asked me if I liked music, if I like music, সে আমাকে জিজ্ঞাসা করলো আমি মিউজিক পছন্দ করি কিনা। তো বন্ধুগণ, উপরে বাক্যগুলো কেন ভুল হবে সেটা লক্ষ্য করেন। ইন্টারোগেটিভ বাক্য কখনো সেট হয় না, আস্কড মি do joining এটা হবে না। তো হ্যাঁ, হি আস্কড টু, আস্কড পরে কখন টু বসে না, এইভাবে আপনার খেয়াল করতে হবে কেন ভুল এটা। ভুলটা যদি ধরতে পারে শুদ্ধতার সামনে বেশি উঠবে। নেগলেক্ট সিনোনিম অবহেলা করা, অবজ্ঞা করা, কেয়ারলেসনেস, কেয়ারলেসনেস হলো অবহেলা, অবজ্ঞা করা, এটাকে বোঝানো হলো। তো এখন আসেন নুড, নুড মানে হলো বিপরীত শব্দ হলো যে ক্যান্সেলড, গোপন। তো নুড মানে হলো খোলামেলা, নেকেড যাকে বলা হয়, খোলামেলাকে এটাই হলো অ্যান্টোনিম, বিপরীত শব্দ। যদি এটা সমার্থক শব্দ হতো নেকেড দিয়ে বোঝানো হতো, আর যদি আর সমার্থক শব্দ হয়, বিপরীত শব্দ হয়, এখানে আপনি এক্সপোজড, ব্যাপক এক্সপোজড কিন্তু নুডের সমকক্ষ। আর কনসেল্ট মানে গোপন, যা গোপন করে রাখা হয়। তো বন্ধুগণ, আজকে এই ছোট্ট অংশ থেকে আমরা শিখে নিলাম দুই হাজার চোদ্দ সালে পাক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্ন থেকে কমন মানে প্রশ্ন থেকে ইংরেজি অংশটা আমরা এখানে নিয়ে আসা হলো, এই অংশটা আমরা বুঝে গেলাম। এইভাবে আমরা প্রায় একশোটি মতো video lecture দেবো, আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। প্রতিটি ভিডিও যদি আপনি ভেঙে ভেঙে বুঝেন তাহলে আপনি দ্রুত গতিতে এগিয়ে যাবেন এবং পরীক্ষার হলে যেভাবে আসেন না কেন ইনশাআল্লাহ আপনি উত্তর দিতে সক্ষম হবেন। আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। যাদের video lecture দরকার কমেন্টস করুন এবং যে বিষয়টি আপনার বোঝেন না সেই বিষয়টি কমেন্টস করে জানান, আমরা সেই সকল উত্তরগুলো দিয়ে থাকবো। Thank you very much.